মানুষ ছিলেন আমাদের আবুল হোসেন মিলন। দলের জন্য এই অসুস্থ অবস্থায় কিন্তু সে দলের কর্মসূচিতে গিয়েছে, অংশগ্রহণ করেছে, আন্দোলন সংগ্রামী ছিল। কিন্তু মোতালেব যে কথাটা বলেছে, আসলে সে আমাদের পাশে যেভাবে দাঁড়িয়েছে বা আমাদের দলের পাশে যেভাবে দাঁড়িয়েছে, আমরা তার পাশে কিন্তু সেভাবে দাঁড়াতে পারি না। এটা বাস্তব, এটা সত্য। যাই হোক, শেষ জীবনটা তার খুবই কষ্টে গেছে এবং যখন তার ক্যান্সার ধরা পড়েছে তখন অলরেডি ক্যান্সারটা ছড়িয়ে পড়েছে, লিভারে বিভিন্ন জায়গায়, শরীরে বিভিন্ন অংশে ছড়িয়ে পড়েছিল। হয়তো প্রাথমিক অবস্থায় ধরা পড়লে সেটি অপারেশন করে ফেলে দিলে হয়তো ভালো হতো, কিন্তু সে যে অবস্থায় তার ধরা পড়েছে তখন কিন্তু অপারেশন অবস্থায় ছিল না। তাকে দুইবার কেমো দেওয়া হয়েছে এবং প্রতিবার কেমো আপনারা জানেন যে তার অনেক মানে আর্থিক হয়েছে। বাবু, আমি জানি না যে বাবু সেগুলি কিভাবে সেগুলি টাকা বা করেছে বিভিন্ন বড় হাসপাতালে। বাবুলের আপ্রাণ চেষ্টা ছিল নিজের ভাইকে বাঁচানোর। পপুলারের মতো জায়গায় যখন একদম সর্বশেষ অবস্থা তার, আমরা যখন তার আশা ছেড়েছি তখন পপুলার নিয়ে তার অপারেশন করেছে। বিভিন্ন পর্যায়ে বিভিন্ন জন তাকে রক্ত দিয়ে সহায়তা করেছে, বিভিন্নভাবে তার পাশে দাঁড়িয়েছে। আজকে তার এই বিদায় বেলায় আমরা যদি তার প্রতি আপনাদের আমাদের কোনো যেন দাবি না থাকে, তার থেকে আমরা সবাই ক্ষমা করে দিই এবং মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি আল্লাহ।